আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য পবিত্র কোরআনে ঘোষণা করে সুদকে হারাম করেছেন। সুদের বিভিন্ন ভয়াবহতা সম্পর্কে পবিত্র কোরআনে এবং হাদিস শরীফে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত সতর্ক বার্তা আমাদেরকে দিয়েছেন। তারপরও আমরা দেখতে পাই বর্তমান বিশ্বে আমরা যেখানে যাই, যেদিকে যাই, চতুর্দিকে শুধু সুদের ছড়াছড়ি। সুদি ব্যাংক থেকে টাকা গ্রহণ করে তাকে মাস শেষে বেতন দেয়, তাহলে এই বেতনটা গ্রহণ করা কি তার জন্য জায়েজ হবে কিনা? প্রিয় ভাই আমার, এইভাবে যদি আপনি কারো সুদের টাকা থেকে আপনার বেতন গ্রহণ করেন জেনে শুনে, তাহলে এটা আপনার জন্য নেওয়া বৈধ হবে না। বরং আপনাকে আপনার দ্রুত কোনো অন্য কোনো ব্যবস্থা আপনার পরিবারের জন্য, পরিবারের ব্যয় বহনের জন্য আপনাকে খুঁজে নিতে হবে। কারণ সুদ আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য হালালভাবে ব্যবসাকে হালাল করেছেন। সুতরাং আপনাকে অতি দ্রুত অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেহেতু আপনি বলেছেন যে এই ছাড়া আপনার আর কোনো ব্যবস্থা নেই, এই টাকা দিয়ে, টিউশনির টাকা দিয়ে আপনার সংসার চলে, সুতরাং আপনার সংসার চালানোর জন্য আপনাকে দ্রুত অন্য কোনো ব্যবস্থা খুঁজে বের করতে হবে এবং ততদিন পর্যন্ত আপনি এই টিউশনিটা চালিয়ে নিতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বলতে চাই, যারা সুদি ব্যাংকে চাকরি করেন আপনাদেরকে আমরা বলতে চাই, অতি দ্রুত আপনাদেরকে এই সুদির চাকরি ছেড়ে হালাল পথে ফিরে আসতে হবে। এবং আপনার অধীনস্থ যদি কেউ থাকে, আপনার সন্তানের যিনি শিক্ষক, তাকে আপনি যে বেতনটা দিবেন আপনি হালাল কামাই থেকে দেওয়ার চেষ্টা করবেন। কারণ যদি আপনি হারাম উপার্জন দ্বারা আপনার সন্তানকে আপনি পড়ান, আপনি তাকে কোরআন পড়ালেও এই কোরআন দ্বারা আপনার কোনো উপকার হবে বলে আমরা আশা করি না। সুতরাং আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে আমরা জানাতে চাই, ইনশাআল্লাহ আমরা সবাই সুদ থেকে বেঁচে থাকব, হালালভাবে উপার্জন করে হালালভাবে এই দুনিয়ায় জীবনযাপন করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।